আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন তো? আমেরিকান লং টেল টাইগার আছে তিন পিস নর, কালো মাদি আছে ওখানে এক পিস। লেজের যে ভার, লেজে ডালা খাইতে পারতেছে এতটা ভার। সাদা আছে এক পিস। এখানে যা আছে ভিডিওতে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। নয় পিস একসাথে ছাড়বো। আর দয়া করে কেউ মেসেঞ্জারে দাম জিজ্ঞাসা করবেন না, এটা অনেকেরই একটু বদ অভ্যাস হয়ে গেছে। মাল দাম করার সময় করে, দাম শোনার পরে আর মাল দরদাম করতে চায় না, তো তখন চুপচাপ হয়ে যায়। আসলে এই জিনিসটা আমার কাছে খুব খারাপ মনে হয়। এবং প্রতিটা মানুষের একটা করে নিয়ম আছে, আমি এই নিয়মে চলাফেরা করার চেষ্টা করি। দয়া করে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত কোনো আলাপ থাকলে আপনার নাম্বারে দেখবেন এবং ভিডিওতে যা আছে তাই। আর এগুলো সব অ্যালমন্ড থেকে আসা। নয় পিস আছে, নয় পিস যদি কেউ একসাথে পছন্দ হয়, কারো ভালো লেগে থাকে নিতে পারেন।